ইয়াস্তাকদিমুন। যার যেখানে মৃত্যু হবে সঠিক সময় মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, মরণ থেকে বাঁচার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই জনাব মর জনাব তাহার মিয়া সর্দার সাহেব আজকে দুনিয়াতে নাই, ওনার স্ত্রী তাহার মিয়া সর্দার সাহেব অসুস্থ। আমরা সবাই দোয়া করি, আজকে প্রধান বক্তা বিশেষ বক্তা তারাও দোয়া করবে। আমাদের মসজিদের সভাপতি জনাব তাহার মিয়া সর্দার অসুস্থ, আবার ওনার স্ত্রী আজকে বেলা দুইটা তিরিশ মিনিটে মারা গেছে। আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকলে বলুন আমিন। যে নওজোয়ান যুবক বাচ্চারা এই মাহফিলটা আয়োজন করছে তারা ছোট ছোট বাচ্চা। এই ফরিদ মিয়া সর্দার সাহেবের ছেলে রাইহান, বয়স মনে হয় সাত আট বছর বা দশ বছর হইব। এই দশ বছর বারো বছর আট বছরের বাচ্চারা এই মাহফিলটা ছয় বছর ধরে করতেছে। সুবহানাল্লাহ। এরা রে উদ্যোগ দিছি, এরা বলছে নামাজ পড়বা, মাহফিল করো, মনটা নরম হইব, নামাজ পড়বা, মা বাবার কথা বলে চলবা। এরা হুজুর তুই আজ আমরা মাহফিলটা করবো। এই মাহফিলটা করতে গিয়ে আমিও একটু মুরব্বীর সাথে যোগাযোগ করে, প্রবাসীর যোগাযোগ করে মাহফিলের সাজাইছি, আলহামদুলিল্লাহ তারা সাজাইছে। মাহফিল কার? এটা আমার না, মাহফিলের যুব এই শিশু কিশোরের মাহফিল। কার মাহফিল? শিশু কিশোরের মাহফিল। ওটা মাহফিল না ভাই সাহেব, আবার মিষ্টি তাবারুক করছে রসগোল্লা, সবার জন্য তাবারুকের ব্যবস্থা আছে। আত্মন মিষ্টি আনছে এরা, পোটলা করছে দুইটা করে দিয়া, তাবারুক লয়ে যাবেন ইনশাল্লাহ মোনাজাতের পরে। মোনাজাতের ভিতর দিয়ে তাবারুক দিয়ে দেবো। মহিলাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে গিয়াসউদ্দিনের বাড়িতে চটমট দেওয়া হয়েছে, মহিলারা এখানে বসবে, আপনারা বসবেন স্বস্তিরে ওয়াজ শুনে দোয়া করে যাবেন আর তাবারুকটা নিয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মাহফিলের আজমত, মাহফিলের শান শৌকত, মাহফিলের ওয়াজ নসিহত যেন সবগুলি শুনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ।